সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যেই বিষয়টা দেখাবো সেটা হচ্ছে, তোমরা ইতিমধ্যে প্রত্যেকেই জানো যে তোমাদের একাদশ শ্রেণীর যে সিলেবাস, সেই সিলেবাসে কিন্তু পরিবর্তন এসেছে। তো সেই নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের একটি অতি গুরুত্বপূর্ণ কবিতা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে, যেই কবিতাটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেটি কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা। তো সেই কবিতাটাই আমরা এক ঝলক দেখে নেব। তো দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা, এর উৎস হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে এটা নেওয়া হয়েছে। তো এই কবিতাটি তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করবেন আমাদেরই এই চ্যানেলে তোমাদের বাংলার শিক্ষক মহাশয়। তো আজকে আমি জাস্ট কবিতাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে তোমাদের যিনি বাংলার শিক্ষক মহাশয় রয়েছেন, তিনি এই কবিতাটি একেবারে লাইন বাই লাইন প্রত্যেকটা শব্দের অর্থসহ আলোচনা করে দেবেন এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলে এই কবিতা থেকে যে এমসিকিউ প্রশ্নগুলো হয়, যে ধরনের প্রশ্নগুলো, সে ধরনের প্রশ্নের উত্তরগুলোও কিন্তু প্রোভাইড করা হবে। তো তোমরা এখন কবিতাটা দেখে নাও, জাস্ট এক পলক কবিতাটা দেখে নাও, রিডিং পড়ে নাও। তোমরা চাইলে বই আসার পূর্বে তোমরা এটাকে নোট ডাউন করতে পারো, অর্থাৎ খাতায় লিখে নিতে পারো এবং জিনিসটা আয়ত্ত করতে পারো। কারণ তোমাদের যেহেতু প্রথম যে সেমিস্টারের যে এক্সাম, সেটা কিন্তু এমসিকিউ প্রশ্নের উপর বেস করে পরীক্ষা হবে। সুতরাং তোমাকে প্রত্যেকটা কবিতা, প্রত্যেকটা গদ্য কিন্তু তোমাকে খুঁটিয়ে পড়তে হবে। তো দেখে নাও এই যে কবিতাটি। তো এখানে যে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো কবিতা থেকে হয়, সেই গুরুত্বপূর্ণ শব্দের অর্থ দেওয়া আছে। দেখো, দীন মানে দুঃখী বা দরিদ্র, হেমাদ্রি হেমযুক্ত আদ্রি, সোনার পর্বত, সুমেরু পর্বত, হেমকান্তি সোনার শোভা বা লাবণ্য, প্রত্যেকটা শব্দের দেখো অর্থ দেওয়া আছে। এগুলো কিন্তু অবশ্যই কবিতা পড়ার সময় তোমাদের কাজে লাগবে। তো এই ছিল আজকে শব্দের অর্থ এবং সেই সঙ্গে কবিতাটি। আরও একবার তোমাদেরকে স্ক্রোল ডাউন করে দেখিয়ে দিচ্ছি। এই যে কবিতাটি তোমরা পড়ে নাও, কনসেপ্টটা বিল্ড করে নাও সামান্য সামান্য। এর পরবর্তী ভিডিওতে তোমাদের এই কবিতার উপর একেবারে লাইন বাই লাইন আলোচনা করে দেয়া হবে। Thank you সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে মূল আলোচনাতে।